এক ডিভোর্স তাকে পথে নামিয়ে দিয়েছিল। তাকে নিঃস্ব করে সবাই যখন মুখ ফিরিয়ে নিয়েছিল, তখন তার কাছে ছিল শুধু তার 10 বছরের মেয়ে আর এক ভাঙা পৈতৃক ভিটে, যা তার স্ত্রী তাকে আবর্জনা মনে করে দিয়েছিল। কিন্তু সে জানত না, সেই বাড়ি তাকে হাজার কোটির মালিক বানাবে। কিভাবে? চলুন উত্তর খুঁজি এই অবিশ্বাস্য প্রত্যাবর্তনের গল্পে।
মুম্বাইয়ের ফ্যামিলি কোর্টের শীতাতপ নিয়ন্ত্রিত গুমোট আবহাওয়াটাও যেন বিক্রম সিং রাঠোরের গলা টিপে ধরছিল। কাচের জানালার বাইরে জুলাই মাসের বৃষ্টি শহরের সমস্ত ধুলো ধুয়ে দিলেও আদালতের এই ঘরটির ভেতরের ভ্যাপসা পরিবেশ বিক্রমের আত্মাকে নিষ্পেষিত করছিল। বিচারকের কাঠের হাতুড়ির শব্দটা তার বুকের ভেতর একটা পুরনো ভাঙা দেওয়ালের মতো হুড়মুড়িয়ে ধসে পড়ল। তার চারপাশে অজস্র শব্দ, আইনজীবীদের ফিসফাস, সাংবাদিকদের চাপা গুঞ্জন, কিন্তু বিক্রমের কানে শুধু কয়েকটি শব্দই পারমাণবিক বোমার মতো ফাটছিল। সম্পত্তির একছত্র অধিকার আবেদনকারী অঞ্জলি রাঠোরকে দেওয়া হলো। তালিকাটা যখন পড়া হচ্ছিল, মনে হচ্ছিল যেন তার জীবনের এক একটা অধ্যায় ছিঁড়ে ফেলা হচ্ছে। রাঠোর গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, যা তার বাবা আর দাদু মিলে তিল তিল করে গড়ে তুলেছিলেন। বান্দ্রার সেই বিলাসবহুল পেন্টহাউস, যেখান থেকে আরব সাগরের বুকে সূর্যাস্ত দেখা যেত, যেখানে সে তার মেয়ে সাথীর প্রথম হাঁটতে শেখা দেখেছিল। আলিবাগের নয়নাভিরাম ফার্ম হাউস, যেখানে উইকেন্ডে তারা শহরের কোলাহল থেকে পালিয়ে যেত। সুইস ব্যাংকের সেই অ্যাকাউন্টগুলো, যা ছিল তার ভবিষ্যতের সুরক্ষা কবচ। তালিকাটা যেন শেষই হচ্ছিল না। বিক্রম পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইল। তার কাঁধে কোনো ভার ছিল না, কারণ যা কিছু হারানোর তা গত এক বছরের মানসিক যুদ্ধে আগেই মন থেকে হারিয়ে গিয়েছিল। আজ শুধু আনুষ্ঠানিকতার পালা। অপরদিকে বসে থাকা অঞ্জলির ঠোঁটের কোণে ফুটে উঠেছিল এক সূক্ষ্ম বাঁকা হাসি। সেই হাসিটা ছিল শীতল, হিসেবি এবং চূড়ান্ত বিজয়ের। তার দামি ফরাসি পারফিউমের তীব্র গন্ধটা আদালতের ভ্যাবসা বাতাসেও যেন বিজয়ের ঝান্ডার মতো উঠছিল। তার আইনজীবী মিস্টার চোপড়া শেষ কাগজটা এগিয়ে দিতেই অঞ্জলি তার মন্টে ব্ল্যাঙ্ক কলম দিয়ে সই করল। প্রতিটি আচরে ছিল চূড়ান্ত তাচ্ছিল্য। পেছনের সারি থেকে ভেসে আসা ফিসফাস বিক্রমের কানে তপ্ত লোহার শলাগার মতো বিঁধছিল। সর্বস্বান্ত করে দিল, বাপদাদার সম্পত্তিও ছাড়ল না। বিক্রম সিং রাঠোরের অহংকার আজ মাটিতে মিশে গেল। বিচারক তার চশমার ফাঁক দিয়ে বিক্রমের দিকে এক পলক তাকিয়ে শেষ লাইনটি পড়লেন, যেন একটা অপ্রয়োজনীয় সংযোজন। রাজস্থানের কেশবগড়ে অবস্থিত পৈতৃক হাভেলিটি বিক্রম সিং রাঠোরের অধিকারে থাকবে, যেহেতু এটি পৈতৃক সূত্রে প্রাপ্ত এবং এর কোনো বাণিজ্যিক মূল্য বর্তমানে নেই। আদালতে একটা চাপা হাসির রোল উঠল। একজন তরুণ সাংবাদিক তার পাশে বসা সহকর্মীকে কনুই দিয়ে গুঁতো মেরে বলল, কেশবগড়ের ভূতের বাড়ি, ওটা তো ভেঙে পড়ছে। রক্ষণাবেক্ষণে যা খরচ, তার থেকে ওটা ভেঙে ফেললে বেশি লাভ হবে। অঞ্জলি ম্যাডাম বুদ্ধি করে আবর্জনাটা ওর জন্যই ছেড়ে দিয়েছেন।
অঞ্জলি একবারের জন্যেও বিক্রমের দিকে তাকালো না। সে এমন একটা ভাব দেখালো যেন কেশবগড় শব্দটা তার দামি সিল্কের শাড়িতে ধুলো মাখিয়ে দেওয়ার মতো। তার কাছে ওটা ছিল শুধুমাত্র একটা পুরনো মূল্যহীন পাথরের স্তূপ, যা বিক্রমের সেকেলে মানসিকতার প্রতীক। বিক্রম তার চোয়াল শক্ত করে নিল। তার 10 বছরের মেয়ে সাথী তার কোটের একটা অংশ শক্ত করে ধরে দাঁড়িয়েছিল। তার ছোট্ট শরীরটা ভয়ে আর অনিশ্চয়তায় কাঁপছিল। এই জনসমুদ্রে সে যেন বাবার আড়ালে নিজেকে লুকিয়ে ফেলতে চাইছে। বিক্রম আলতো করে মেয়ের মাথায় হাত রাখল। আজ তার আবেগ দেখানোর দিন নয়, আজ তাকে পাথরের মতোই শক্ত থাকতে হবে, অন্তত তার মেয়ের জন্যে। আদালত থেকে বেরোনোর সময় ক্যামেরার ফ্ল্যাশগুলো ক্ষুধার্ত নেকড়ের চোখের মতো জ্বলে উঠল। একদল সাংবাদিক তাদের ঘিরে ধরল। মাইক্রোফোনগুলো তার মুখের সামনে সাপের মতো ফনা তুলল। এক সাংবাদিক প্রায় চিৎকার করে বলল, মিস্টার রাঠোর, একেবারে নিঃসহায় কেমন লাগছে আপনার? রাঠোর সাম্রাজ্যের পতন নিয়ে কিছু বলবেন? বিক্রম কোনো উত্তর দিল না। সে সাথীকে প্রায় আগলে রেখে ভিড় ঠেলে এগিয়ে গেল। তার ব্যক্তিগত চালক আর ঝকঝকলে অডি গাড়িটা এখন অঞ্জলির। বিক্রম একটা সাধারণ হলুদ কালো ট্যাক্সিতে উঠে পড়ল। ট্যাক্সির জীর্ণ সিটে বসতেই তার মনে হলো সে যেন এক উঁচু সিংহাসন থেকে ধুলো মাখা রাস্তায় আছড়ে পড়েছে। ট্যাক্সির আয়নায় সে দেখল অঞ্জলি তার ঝকঝকে নতুন মার্সিডিজে উঠে বসল। যাবার সময় সে বিক্রমের দিকে তাকিয়ে একটা তাচ্ছিল্যের হাসি ছড়ে দিল, যা হাজারটা কথার থেকেও অপমানজনক। বিক্রমের মনে পড়ল তাদের শেষ কথোপকথন। ডিভোর্সের কাগজপত্র ফাইল করার আগের রাতে পেন্টহাউসের ব্যালকনিতে দাঁড়িয়ে অঞ্জলি বলেছিল, তোমার ওই ভাঙা হাভেলিটা নিয়ে তুমি থাকো বিক্রম, ওটা তোমার পরিবারের মতোই সেকেলে আর মূল্যহীন। আমি তোমাকে এমন একটা জায়গায় নামিয়ে দেব যেখান থেকে উঠতে তোমার গোটা জীবন লেগে যাবে। মানুষ তোমাকে একজন পরাজিত, ব্যর্থ মানুষ হিসেবেই মনে রাখবে। বিক্রমের ঠোঁটের একটা অদ্ভুত শান্ত ভাব ফুটে উঠল ট্যাক্সির জানালায় মুম্বাইয়ের ব্যস্ত রাস্তা দেখতে দেখতে। সে মনে মনে বলল, তুমি এমন একটা জায়গায় আমাকে নামিয়ে দিয়েছো অঞ্জলি, যেটা আসলে আমার সবচেয়ে উঁচু, সবচেয়ে সুরক্ষিত কেল্লা। মুম্বাইয়ের কোলাহল, ট্রাফিক জ্যাম আর কংক্রিটের জঙ্গল পিছনে ফেলে ট্রেনটা যখন রাজস্থানের ঊষর তামাটে ভূমিতে প্রবেশ করল, বিক্রমের মনে হল সে যেন বহু বছর পর প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার মতো বাতাস খুঁজে পাচ্ছে। সাথীর চোখে মুখে ছিল বিস্ময় আর নতুনত্বের ছাপ। সে ট্রেনের জানালার বাইরে দৌড়ে চলা উট, রঙিন পাগড়ি পরা মানুষ আর দিগন্ত বিস্তৃত মরুভূমি দেখছিল মুগ্ধ হয়ে। কেশবগড় স্টেশনে নেমে একটা পুরানো দিনের জিপ ভাড়া করে তারা যখন হাভেলির সামনে পৌঁছালো, তখন সূর্য অস্তাচলে। পশ্চিম আকাশে আবিরের রং ছড়িয়ে পড়েছে। কেশবগড় হাভেলিকে সেই পড়ন্ত আলোয় বাইরে থেকে দেখলে মনে হবে যেন সময়ের এক বিশাল কঙ্কাল দাঁড়িয়ে আছে। বহু জায়গায় দেয়ালের প্লাস্টার খসে পড়েছে, নোনা ধরেছে পাথরের গায়ে, সূক্ষ্ম কারুকার্য করা পাথরের জাফরিগুলো ক্ষয়ে গেছে, আর বিশাল কাঠের দরজাটা উই পোকায় খেয়ে প্রায় ঝাঁঝরা করে ফেলেছে। চারদিকে আগাছার জঙ্গল আর বুনো কাঁটাঝোপ এমনভাবে জন্মেছে যেন প্রকৃতি তার পরিত্যক্ত সম্পত্তি ফিরিয়ে নেওয়ার চেষ্টা করছে।
জিপের চালকও অবাক হয়ে বলল, সাহাব, সত্যি এখানে থাকবেন? এ তো পোড়ো বাড়ি। রাতের বেলা শেয়াল ডাকে, আর গ্রামের লোকেরা বলে এখানে নাকি অশরীরীর আনাগোনা আছে। বিক্রম তার কথায় মৃদু হাসল, উত্তর না দিয়ে ভাড়া মিটিয়ে দিল। সে এগিয়ে গিয়ে বিশাল দরজাটা ঠেলতেই সেটা তীব্র আর্তনাদ করে খুলে গেল। বহু বছর বন্ধ থাকার পর দরজাটা যেন তার কষ্ট প্রকাশ করল। ভেতরে ঢুকতেই নাকে এলো ধুলো, স্যাঁতস্যাঁতে দেওয়াল আর বাদুড়ের তীব্র গন্ধের এক মিশ্রণ। মাকড়সার জালে ঢেকে আছে ঝাড়বাতিগুলো, মেঝেতে ধুলোর পুরু আস্তরণ। সাথী বাবার হাতটা আরও শক্ত করে ধরল। তার ফিসফিসে গলায় বলল, বাবা, এখানে খুব ভয় করছে, আমরা কি অন্য কোথাও যেতে পারি না? বিক্রম হাঁটু গেড়ে বসে মেয়ের চোখের দিকে তাকালো। তার শান্ত গলায় বলল, ভয়ের কিছুই নেই মা, কিছু জায়গার আসল রূপ বাইরে থেকে দেখা যায় না। এই বাড়িটা আমাদের পূর্বপুরুষদের গল্প বলে। একটু সময় দাও, দেখবে এই বাড়িটাই তোমাকে ভালোবাসতে শুরু করবে। ভেতরে টিমটিমের লণ্ঠন হাতে তাদের জন্য অপেক্ষা করছিল ভৈরং সিং, হাভেলির বৃদ্ধ কেয়ারটেকার। তার বয়স 70-এর কোঠায়, কিন্তু শরীর এখনও শক্ত। তার পূর্বপুরুষরাও রাঠোর পরিবারের সেবা করেছে। বিক্রমকে দেখে তার কুঁচকে যাওয়া চোখে জল চলে এলো। সে এগিয়ে এসে বিক্রমের পায়ে হাত দিতে গেল, কিন্তু বিক্রম তাকে ধরে ফেলল। ভৈরন কাকা, এ কি করছেন? ভৈরন সিং আবেগাপ্লুত গলায় বলল, ছোট সাহেব, আপনি ফিরে এসেছেন। আমি ভেবেছিলাম এই হাভেলির দরজা আর কোনোদিন খুলবে না। আপনার দাদু বলতেন এই মাটি তার নিজের লোককে ঠিক ফিরিয়ে আনে। বিক্রম শুধু তার কাঁধে হাত রাখল। সেই রাতে ভৈরন সিংয়ের স্ত্রী গরম গরম বাজরার রুটি আর সবজি বানিয়ে এনেছিল। সেই সাধারণ খাবার খেয়ে তারা হাভেলির অপেক্ষাকৃত পরিষ্কার একটা ঘরে শুয়ে পড়ল। কিন্তু বিক্রমের চোখে ঘুম ছিল না। সে অতীতের কথা ভাবছিল আর ভবিষ্যতের ছক কাঁচছিল। ভোর হওয়ার আগে যখন আকাশে শুকতারা জ্বলজ্বল করছে, সে সাথীকে নিয়ে হাভেলির পেছনের দিকে একটা বিশাল উঠোনে গেল। উঠোনের এক কোণে একটা শুকনো কুয়ো ছিল, যা চারদিকে আগাছা জন্মেছে। বিক্রম টর্চের আলো ফেলে সাথীকে নিয়ে কুয়োর ভেতর নামার পাথরের সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করল। সিঁড়িগুলো স্যাঁতস্যাঁতে, পিচ্ছিল আর শ্যাওলায় ঢাকা। অনেকটা নিচে নামার পর একটা ছোট সুড়ঙ্গ মতো পথ দেখা গেল। সেই পথ ধরে কয়েক পা এগিয়ে তারা একটা নিরেট পাথরের দেওয়ালের সামনে এসে দাঁড়ালো। সাথী অবাক হয়ে বলল, এখানে তো পথ শেষ বাবা। বিক্রম রহস্যময়ভাবে হাসল। সে দেওয়ালের একটা বিশেষ পাথরে চাপ দিতেই একটা ঘর ঘর শব্দ হলো, যেন বহু বছর ধরে ঘুমিয়ে থাকা কোনো দৈত্য জেগে উঠল। পুরো দেওয়ালটা ধীরে ধীরে একপাশে সরে গেল আর তাদের সামনে উন্মোচিত হলো এক বিশাল ভূগর্ভস্থ কক্ষ, রাঠোর পরিবারের গোপন তেহেখানা। সাথীর চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। ঘরের ভেতর দেওয়ালে মশাল জ্বালানোর ব্যবস্থা ছিল। বিক্রম সঙ্গে আনা লাইটার দিয়ে কয়েকটা মশাল জ্বালাতেই পুরো ঘরটা সোনালি আভায় ভরে গেল। ঘরের একদিকে দেওয়াল ঘেঁষে রাখা ছিল বিশাল বিশাল লোহার সিন্দুক, যেগুলোতে প্রাচীনকালে তালা লাগানো। অন্যদিকে কাঠের তাকের ওপর সাজিয়ে রাখা ছিল প্রাচীন মূর্তি, হাতির দাঁতের কারুকার্য, পুঁথি আর তাম্রপত্র। বাতাসে ছিল পুরনো কাগজ আর ধাতুর মিশ্রণ গন্ধ। বিক্রম একটা সিন্দুক খুলল। সেটা মোহর আর সোনার গিনিতে ঠাসা। ঝনঝন শব্দে সাথী চমকে উঠল।
আর একটা খুলল, তাতে সারি সারি করে সাজানো রয়েছে হীরের নেকলেস, পান্নার আংটি আর বহুমূল্য পাথর। এগুলো ছিল রাঠোর পরিবারের শত শত বছরের সঞ্চয়, যা কোনো সরকারি খাতায় নথিভুক্ত ছিল না। মুঘল আমল থেকে শুরু করে ব্রিটিশ শাসন, কোনো কালেই রাঠোরা তাদের এই গোপন ভাণ্ডারের কথা প্রকাশ করেনি। বিক্রমের বাবা তাকে ছোটবেলায় এই তেহখানার কথা বলেছিলেন, জীবনে যখন চারদিক থেকে ঝড় আসবে, তখন এই কেল্লা তোকে বাঁচাবে। এটা শুধু সম্পদ নয় বিক্রম, এটা আমাদের ঐতিহ্য, আমাদের শক্তি, আমাদের আত্মসম্মান। যার শিকড় মজবুত, তাকে কোনো ঝড় উপড়ে পড়তে পারে না। অঞ্জলি তার আধুনিক মন আর বিলাসবহুল জীবনযাত্রায় এই সেকালে হাভেলি আর তার পিছনে ইতিহাসকে কোনো দিন গুরুত্ব দিত না। সে এটাকে একটা বোঝা মনে করত, একটা পুরনো দিনের জঞ্জাল। আর এটাই ছিল বিক্রমের তুরুপের তাস। বিক্রম মেয়ের দিকে তাকিয়ে বলল, ওপরে যা দেখছি সেটা দুনিয়ার জন্য, আর এটা হলো আমাদের সত্যি। এখান থেকেই আমরা আবার নতুন করে শুরু করব সাথী।
পরের কয়েক মাস বিক্রম কেশব ঘরেই কাটিয়ে দিল। সে হাভেলির বাইরের অংশে কোনো পরিবর্তন আনল না, যাতে লোকের চোখে ধুলো দেওয়া যায়। মুম্বাইয়ের মিডিয়া বা অঞ্জলির গুপ্তচরদের কাছে খবর পৌঁছালো যে বিক্রম সিং রাঠোর তার ভাঙা বাড়িতে নির্বাসিত জীবন কাটাচ্ছে, কিন্তু ভেতরে সে নিজের আর সাথীর থাকার জন্য একটা অংশ আধুনিক সুযোগ সুবিধা দিয়ে সংস্কার করে নিল। ভৈরন সিং আর তার পরিবার বিক্রমের দেখাশোনা করত পরম মমতায়। সপ্তাহে একদিন বিক্রম তার পুরনো জিপটা নিয়ে জয়পুরের জোহরি বাজারে যেত। সেখানে শেঠ হীরালালের গদিতে তার পরিবারের প্রজন্মের পর প্রজন্মের সম্পর্ক। কোনো রসিদ বা কাগজের লেনদেন হতো না, চলত শুধু মুখের কথার উপর বিশ্বাস আর বংশানুক্রমিক সম্মান। বিক্রম এক একবারে একটা বা দুটো পুরনো গয়না বা কিছু মোহর বিক্রি করত। শেঠ হীরালাল কোনো প্রশ্ন করত না, শুধু বলতো, রাঠোর সাহেব, সময় বদলায়, কিন্তু খাঁটি সোনার দাম কখনো কমে না, আপনার সময়ও ফিরবে। সেই টাকা দিয়ে বিক্রম নীরবে তার নতুন সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করতে শুরু করল। সে কোনো বড় কোম্পানিতে বিনিয়োগ করে প্রচারের আলোয় এলো না। সে টাকা লাগালো ছোট ছোট কিছু স্টার্ট আপে, যার ভবিষ্যৎ সম্ভাবনা ছিল উজ্জ্বল। রাজস্থানের এক প্রত্যন্ত গ্রামে একটা সোলার এনার্জি প্রজেক্ট, যা সেচের অভাবে কষ্ট পাওয়া কৃষকদের সাহায্য করবে। একটা অ্যাপ যা স্থানীয় কারিগরদের বানানো জিনিসপত্র কোনো মধ্যস্থতাকারী ছাড়াই সরাসরি বিশ্ববাজারে বিক্রি করবে। আর বেঙ্গালুরুর একটা ছোট্ট সফটওয়্যার ফার্ম, যা বড় কোম্পানিগুলোর জন্য ডেটা অ্যানালিটিক্সের জটিল কাজ করত। সে নিজের নামে কিছুই কিনল না, বেনামে বা বিশ্বস্ত সহযোগীদের মাধ্যমে বিনিয়োগ করল, যাতে কেউ তার কার্যকলাপের আঁচ না পায়। অন্যদিকে অঞ্জলি রাঠোর গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একচ্ছত্র মালকিন হয়ে উঠেছিল। সে বড় বড় পার্টি দিত, ফ্যাশন ম্যাগাজিনের কাভারে তার ছবি ছাপা হতো, আর সংবাদ মাধ্যমে সে নারী সশক্তিকরণের প্রতীক হিসেবে বড় বড় কথা বলতো। কিন্তু কোম্পানির ভেতরে তখন ভাঙন শুরু হয়ে গেছে। বিক্রমের অভিজ্ঞতা, দূরদর্শিতা আর কর্মীদের সাথে ব্যক্তিগত সম্পর্কের অভাবে অঞ্জলির নেওয়া প্রতিটি সিদ্ধান্ত ভুল প্রমাণিত হচ্ছিল। সে হুট করে এমন কিছু বিলাসবহুল প্রজেক্টে টাকা ঢেলেছিল যা থেকে কোনো লাভই আসেনি। পুরনো বিশ্বস্ত কর্মচারীরা, যারা কোম্পানির ভিত্তি ছিল, তারা অঞ্জলির উদ্ধত ব্যবহারে একে একে চাকরি ছেড়ে দিচ্ছিল। 6 মাস পর খবর আসতে শুরু করল, রাঠোর টেক্সটাইলসের শ্রমিকরা 3 মাস ধরে বেতন না পেওয়ায় ধর্মঘট করেছে। কোম্পানির শেয়ারের দাম হু হু করে পড়তে শুরু করেছে। অঞ্জলি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কোম্পানির কিছু মূল্যবান সম্পত্তি জলের দামে বিক্রি করতে এবং বাকিটা ব্যাংকে বন্ধক রাখতে শুরু করলো। বাজারের হাঙররা রক্তের গন্ধ পেয়ে গিয়েছিল। একদিন সাথী স্কুল থেকে ফিরে বাবাকে বলল, বাবা, আজ টিভিতে মাকে দেখাচ্ছিল, সবাই বলছিল আমাদের কোম্পানি নাকি ডুবে যাচ্ছে। মাকে খুব চিন্তিত দেখাচ্ছিল। বিক্রম মেয়ের চুল আঁচড়ে দিতে দিতে শান্তভাবে হিন্দিতে একটা প্রবাদ বলল, जो दूसरों को डुबाने की कोशिश करते हैं वे अक्सर खुद ही डूब जाते हैं। যারা অন্যকে ডোবানোর চেষ্টা করে তারা প্রায় নিজেরাই ডুবে যায়। এক বছর কেটে গেল। অঞ্জলি সাজানো সাম্রাজ্য তখন তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। ব্যাংক ঋণ খেলাপির চূড়ান্ত নোটিশ পাঠিয়েছে। বান্দ্রার সেই স্বপ্নের পেন্টহাউস নিলামে উঠেছে। যে বন্ধুরা তার পার্টিতে ভিড় করত তারা এখন ফোনও ধরে না। যে সংবাদ মাধ্যম তাকে মাথায় তুলে নাচত তারাই এখন তাকে নিয়ে ব্যঙ্গবিদ্রুপ করছে, শিরোনাম দিচ্ছে শূন্য থেকে শীর্ষে, আবার শূন্যে। আর ঠিক তখনই বিক্রম সিং রাঠোর আবার মুম্বাইতে ফিরে এলো। তবে এবার সে কোনো ভাঙা পরাজিত মানুষ ছিল না। তার পরনে ছিল সাধারণ কিন্তু মার্জিত পোশাক, চোখে ছিল ইস্পাত কঠিন আত্মবিশ্বাস আর শান্ত প্রত্যয়। সেই নবোদয় এন্টারপ্রাইজ নামে তার নতুন কোম্পানির আনুষ্ঠানিক ঘোষণা করল। নবোদয় অর্থাৎ নতুন উদয়। শহরের সবচেয়ে বড় পাঁচতারা হোটেলে একটা প্রেস কনফারেন্স ডাকা হলো। সমস্ত বড় মিডিয়া হাউস আর বিজনেস টাইকুনরা সেখানে উপস্থিত। সবাই অবাক হয়ে দেখছিল সেই মানুষটাকে, যাকে এক বছর আগে সবাই শেষ হয়ে গেছে বলে ধরে নিয়েছিল। বিক্রম মঞ্চে উঠে মাইক্রোফোনের সামনে দাঁড়ালো। তার পাশে ছিল তার মেয়ে সাথী, যার মুখে ছিল গর্ব আর ভালোবাসার হাসি। বিক্রম বলতে শুরু করল। তার কণ্ঠস্বর ছিল শান্ত কিন্তু দৃঢ়। অনেকেই ভাবছেন আমি কিভাবে ফিরে এলাম। সত্যি বলতে আমি কখনো যাইনি, আমি শুধু আমার শিকড়ে ফিরে গিয়েছিলাম। সম্পদ মানে শুধু টাকা, বাড়ি বা কোম্পানি নয়। আসল সম্পদ হলো ঐতিহ্য, জ্ঞান, ধৈর্য এবং আত্মবিশ্বাস। আমার বাবা আমাকে শিখিয়েছিলেন, ঝড়ের সময় গাছের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে হয়, নিজের শিকড়কে আঁকড়ে ধরে থাকতে হয়। আমার শিকড় ছিল আমার ঐতিহ্য, আমার পরিবার আর আমার আত্মবিশ্বাস। সে অঞ্জলির নাম একবারও উচ্চারণ করল না, কিন্তু তার প্রতিটি কথা ছিল অঞ্জলির জীবন দর্শনের ওপর এক একটা চপেটাঘাত। সে ঘোষণা করল যে নবোদয় শুধু লাভের জন্য ব্যবসা করবে না, বরং দেশের উন্নয়নেও সাহায্য করবে। তার সোলার এনার্জি প্রজেক্ট তখন রাজস্থানের শত শত গ্রামে বিদ্যুৎ পৌঁছে দিয়েছে। তার কারিগরের অ্যাপটি হাজার হাজার শিল্পীর মুখে হাসি ফুটিয়েছে। তার বিনিয়োগ করা সফটওয়্যার ফার্মটি আন্তর্জাতিক সম্মান পেয়েছে। পুরনো বিনিয়োগকারীরা যারা রাঠোর গ্রুপ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তারা আবার তার সঙ্গে কাজ করার জন্য লাইন লাগিয়ে দিল। ক্যামেরার ফ্ল্যাশ আর করতালির মধ্যে বিক্রম তার মেয়ের হাতটা শক্ত করে ধরল। সে ভিড়ের মধ্যে সেই তরুণ সাংবাদিককে দেখতে পেল যে এক বছর আগে তাকে উপহাস করেছিল।
ছেলেটির চোখে আজ ছিল বিস্ময় আর সম্মান। অনেক দূরে দক্ষিণ মুম্বাইয়ের এক ভাড়া করা ছোট ফ্ল্যাটের স্যাঁতস্যাঁতে ঘরে বসে অঞ্জলি তার ল্যাপটপে এই প্রেস কনফারেন্সের লাইভ স্ট্রিমিং দেখছিল। তার হাতে ধরা কফির মগটা কখন ঠান্ডা হয়ে গেছে সে খেয়ালও করেনি। বিক্রমের আত্মবিশ্বাসী হাসিমুখটা দেখে সে প্রথমবার হাড় হিম করা সত্যিটা বুঝতে পারল, সে কি ভয়ঙ্কর ভুল করেছে। সে বিক্রমের কাছ থেকে তার সম্পদ, তার সাম্রাজ্য কেড়ে নিয়েছিল, কিন্তু তার আসল শক্তি, তার শিকড়, তার ঐতিহ্য, তার মানসিক দৃঢ়তা সে কোনোদিন ছুঁতেও পারেনি। কেশভগের ওই ভাঙা হাবেলি, যাকে সে আবর্জনা বলে ছুঁড়ে ফেলে দিয়েছিল, সেটাই আসলে ছিল বিক্রম সিং রাঠোরের অজেয় দুর্গ। অঞ্জলি ভেবেছিল সে খেলাটা জিতেছে, কিন্তু আসলে সে খেলার নিয়মটাই কোনোদিন বুঝতে পারেনি। সে দাবা খেলার বোড়েকে হারিয়েই উল্লাস করছিল, কিন্তু রাজা যে সুরক্ষিত কেল্লায় বসে নতুন চালের জন্য প্রস্তুত হচ্ছিল, সেই খবর সে রাখেনি।